আপনাদের একটা জিনিস দেখাই, তাল খেয়েছিলাম, তালের বিচিগুলো আমি বলের ভিতরে রেখে দিয়েছিলাম। দেখেন মনে হয় গছ হয়েছে, উঠানোই যায় না, গাছগুলো অনেক নিচে চলে গেছে। ওই যে দেখেন গছ হয়েছে, অনেক নিচে চলে গেছে গছ, দেখছেন? ওই যে দেখেন, ও মাশাল্লাহ, দেখছেন কত বড় গছ হয়েছে, জ্বালাইছে, উঠানোই যাচ্ছে না, নিচে চলে গেছে। আমার মেয়ে ওদিন বলছিল, আম্মু তালের বিচিগুলো কাটো। আমি বলি এখনো কি গছ হয়েছে নাকি? তো ও তো অনেক বড় গছ হয়েছে রে বাবা, দেখেন নিচে চলে গেছে অনেকটা। এটা এখন উঠানো সম্ভব হবে না বটি ছাড়া কাটটা। আরো আছে, এ তিনোটাই গছ জ্বালিয়ে গেছে, এই যে তিনোটাই, এই যে দেখেন এটাই, এই যে এই অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, উঠানোই যায় না, এত নিচে গেছে মাটির। কত বড় বড় গাছ হয়েছে দেখেন। আমার মা দেখলে অনেক খুশি হইবে যে আমি এভাবে যে তালের বিচি রেখে এত বড় গাছ বানাইছি, দেখছেন? দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমার ছেলে মেয়েরে দেখাবো। দেখেন আপনাদের ভালো করে দেখাই, এই যে দেখেন। মিনসি তুমি খাবা? মিনসি তালের তালের এই যে তালের দেখছো কি হয়েছে, তালের ফুপড়া হয়েছে। দেখ তোরা কত বড় বড় হয়েছে, দেখ
Iya.
কি ছিল না, এই যে তালের তাল খাইছি না, তালের বিচি দিয়ে এই ওই গছ হয়েছে।
দেখেন সবাই, তাল খেয়েছিলাম, তালের বিচিগুলো বলের ভিতরে রেখে দিয়েছিলাম। দেখেন কত বড় বড় গছ হয়েছে, মাশাআল্লাহ। মেয়েরও দেখাইলাম।
দেখেন তালের বিচি কেটেছি, এই যে গছ হয়েছে, ফোপড়া হয়েছে। দেখেন আমার মেয়ে খাইতেছে উঠাইয়া। দেখেন কত সুন্দর গছ হয়েছে ভিতরে, এই যে। আর এটা আমার মেয়ে খাইছে, খেয়ে বলছে যে মিষ্টি আছে। তিনোটাই ভালো ছিল।